আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের একটা কথা বলি। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তার আখের গোছানোর চেষ্টা করে, আবার কেউ কেউ অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। তার যোগ্যতা আছে, তার সততা আছে, কিন্তু কিন্তু নিজের অর্থ নেই। তাই সে জনসেবা করতে চায়, মানুষের সেবা করতে চায়, কারণ মানুষের কাছ থেকে ক্রাউড ফান্ডিং করে, মানুষের সহযোগিতা নিয়ে তারই খেদমত করতে চায়, তার খাদেম হতে চায়। এজন্য আবার কেউ কেউ মানুষকে অজস্র পরিমাণে টাকা দেয়, আবার কেউ জোর করেও টাকা পায় না, চাঁদা যেটাকে বলা হয়। কেউ কে কারো পকেটে লক্ষ লক্ষ টাকা দিয়ে দেয়, কারো অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা জমা হয়ে যায় একদিনের ভিতরে, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ভিতরে। আর কেউ সারা বছর বিভিন্ন চাঁদাবাজি করেও এত টাকা পায় না। পার্থক্য কি? মানুষ মনুষ্যত্ব, তার মনুষ্যত্ব আছে, তার সততা আছে, তার ডিগনিটি আছে, তাকে মানুষ সহযোগিতা করতে চায়, তাকে মানুষের সেবক বানাতে চায়। আবার কেউ সারা জীবন চাঁদাবাজি করেও মানুষের সহানুভূতি পায় না। তো সেজন্য আপনারা ভেবে দেখবেন যে কেন একজন মানুষ জোর জবরদস্তি নেয়, তারপরও তাকে মানুষ সহযোগিতা করে, চাঁদা দেয়, আবার কেউ জোর করে চাঁদা নিতে পারে না। এখানে কিন্তু গুরুত্ব রয়েছে, এখানে কিন্তু শিক্ষণীয় বিষয় রয়েছে, এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। তো যারা এই ধরনের মানুষ আছেন, যারা মানুষের সহযোগিতা নিতে চায়, মানুষ সহযোগিতা করতেছে, তাদেরকে আপনারাও সহযোগিতা করেন। কারণ সে দেশের সম্পদ, সে আপনার সাথে অবিচার করবে না, অন্যায় করবে না, রাষ্ট্রের সাথে অবিচার অন্যায় করবে না, রাষ্ট্রের ক্ষতির কারণ হবে না, মানুষের ক্ষতির কারণ হবে না। এই ধরনের মানুষকেই পছন্দ করা উচিত। কেউ চাঁদা চায় পায় না, আর কেউ বলার সাথে সাথে মানুষ তার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা দিয়ে দেয়। তবে এই ধরনের মানুষকে সাথে থাকবেন, হেল্প করবেন এবং তাদেরকেই আপনাদের আপনার পছন্দের তালিকায় রাখবেন। কারণ সামনে কিন্তু মৌসুম চলতেছে, এই মৌসুমে যদি আপনি ভালো ফসলটা ঘরে তুলতে না পারেন, সর্বোৎকৃষ্ট ফসলটা যদি ঘরে তুলতে না পারেন, আপনার সারা বছর কেমন যাবে একবার ভেবে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।